নিত্যানন্দ, প্রেম গদাধর, ভক্তি শ্রীবাস, যেই নাম সেই গৌরচন্দ্র। হরি বল। তাহলে আমার পঞ্চতত্ত্ব এখানে আছে না? এই যে আমার খোল করতাল, প্রেম, এই যে হরির নাম, এগুলোই, এগুলোর মধ্যে আমার পঞ্চতত্ত্ব গোবিন্দ আছেন। গোবিন্দ আমার মধ্যে আছেন। গোবিন্দ বললেন, কৃষ্ণ কৃষ্ণ বল রে মন, সবল থাকতে মন, ও তোর দশ ইন্দ্রিয় কে চালাবে বল, যেদিন থাকবে না তোর মধ্যে বল। চিন্তা করুন, আমার মধ্যে যেদিন বল থাকবে না সেদিন আমি কৃষ্ণ কথাটি উচ্চারণ করব কি করে? যে কালকে বলেছি না যে হরি বল শ্মশানে যায় আর বলে হরি বল হরি বল, মানে সবাইকে শোনায় হরি বলো, এখনো সময় আছে, যেদিন বস্তু অসার হয়ে যাবে বুকের মধ্যে গীতা দিয়ে কোনো লাভ নেই, যদি বেঁচে থাকতে গীতা যদি আত্মস্থ করতে না পারো। প্রত্যেকটা ঘরে ঘরে গীতার আলো যদি জেলে দেওয়া না যায়, সনাতন ধর্ম আস্তে আস্তে একটা সময় নিয়ে নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা ঘরে আমার মতো মেয়েদের এবং মায়েদের, বাবাদের প্রত্যেকেরই গীতা আরাধনা করা উচিত, গীতা যজ্ঞ করা উচিত, গীতা পাঠের ব্যবস্থা করা উচিত, ভাগবত পাঠের ব্যবস্থা করা উচিত। এগুলো করলে ধর্মটা ধীরে ধীরে বৃদ্ধি পায়। আমি যে কোনো একটি মহাপুরুষের জীবন আখ্যান দিয়ে আপনাদের সকলকে কাঁদাতে পারি, এতে সেই জীবন আখ্যানটা আপনি ধারণ করলেন, তার থেকেও উত্তম যদি বাস্তববাদী কথা বলে আপনাকে যদি কোনো উপদেশ দেওয়া যায়। কারণ মহাপুরুষদের অনুকরণ করা কলির যুগের মধ্যে আমার মতো অধমের পক্ষে সম্ভব নয়। কৃষ্ণ নাম করা, এই যে ব্রহ্মা যখন স্তুতি করছিল গোবিন্দের, তখন গোবিন্দ মনে মনে স্মরণ করছেন যে কেন এমন হচ্ছে, কি কারণ, কি কারণে ব্রহ্মার মতো মানুষ মায়া আচ্ছন্ন হয়ে গেল, আর যারা পৃথিবীতে আছে পরে আসবে তারা কি করবে, সেই চিন্তায় কিন্তু তিনি ভাগবতে কোনো উত্তরই দিতে পারেননি। তিনি শুধু ব্রহ্মার কাছে শুনেছেন, কোনো কথাই বলতে পারেননি। কি বলবে তিনি? রাগ ভক্তির একটি নাম হচ্ছে প্রেম ভক্তি। এই রাগ ভক্তির মাধ্যমে কৃষ্ণকে পাওয়া যায়, এটি জানতেন গোবিন্দ। গোবিন্দের এই কথাটি ব্রহ্মা জানতেন। তাই ব্রহ্মা কৃষ্ণের আরাধনা করতে করতে বললেন যে হে কৃষ্ণ, আমি তো তোমা হতে সৃষ্টি, আমায় তুমি ক্ষমা করবে না কেন?
আমি তো শত রজ গুণের থেকে ঊর্ধ্বে যেতে পারিনি প্রভু, তুমি যদি আজ আমায় ক্ষমা না করো, এই সৃষ্টি আমি যা সৃষ্টি করেছি তুমি তাদেরও ক্ষমা করতে পারবে না। ব্রহ্মা বললেন যে আমি একটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছি আর তোমার প্রত্যেকটি লোমে লোমে একটি করে ব্রহ্মাণ্ড আছে, আমি তো জানি না প্রভু, আমায় ক্ষমা করো। কৃষ্ণ তখনও উত্তর দিচ্ছে না। কৃষ্ণ মনে মনে চিন্তা করছে যে আমি তো ওকে পূর্ণাঙ্গ শক্তি এবং আমার সৃষ্টির দায়িত্ব দিয়েছিলাম, তাহলে এরকম কেন হলো? আসল তো আমার রইলই না, আমি সেখান থেকে লাভের আশাও করতে পারি না। গোবিন্দ মনে মনে চিন্তা করছেন আর জীবের উদ্দেশ্যে বৈষ্ণব পদকর্তার মাধ্যমে জানালেন, ভাই বলো বন্ধু বলো কেউ কারো নয়, দু চার দিনের মেলামেশা পথের পরিচয়, মা বলো বাবা বলো কেউ কারো নয়, আপনি মরিয়া গেলে তারা কেন রয়? এসেছো বাণিজ্য লাভে, আসল না সকলই যাবে, এখনো সময় আছে সাধু সঙ্গ করো, কৃষ্ণ সেবা করো মন আলাপন। তার মানে কি, এই যে ভাই বন্ধু মা বাবা, কতটুক সময় আমার সাথে যোগাযোগ, যতক্ষণ আমার দেহটা আছে। আমি তো জানি না এর আগের জন্মে আমি কি ছিলাম, জানি কি জানি না, এর পরে কি হব তাও জানি না। ওই যে শ্রীবাস, আপনারা সকলেই জানেন, শ্রীবাসের আঙিনায় গৌরাঙ্গ মহাপ্রভু কীর্তন করতেন, তাই না? কিন্তু এই শ্রীবাস সতেরো বছর বয়সে পাণ্ডিত্য অর্জন করার পরেও অধম বলে আখ্যায়িত করেছেন অদ্বৈত আচার্য। চিন্তা করেছেন, যার আঙিনায়, শ্রীবাসের আঙিনায় গৌরহরি নৃত্য করতেন এবং অন্তরঙ্গ আস্বাদন করতেন। কিভাবে? আমি শ্রীবাস যখন সতেরো বছর বয়স, গৌরহরি চিন্তা করলেন এবার আমার শ্রীবাসকে কৃপা করার সময় হয়েছে। কৃপা তো আর মুখে বললে হয় না। শ্রীবাসকে, শ্রীবাস ঘম শয়নে আছে, এমন সময় দৈববাণী হলো, শ্রীবাস, সূর্য উদয়ের সাথে সাথে তোমার মৃত্যু হবে। শ্রীবাস কম্পিত হয়ে উঠে পড়েছেন। ভাবলেন হয়তো এ নিছক স্বপ্ন, কারণ ব্রহ্মত্ব ভিতরে আসেনি, সুতরাং সে বুঝবে কি করে কোনটি দৈববাণী আর কোনটি নিছক স্বপ্ন। শ্রীবাস দুই তিনবার ঘুমানোর চেষ্টা করেছে, দুই তিনবারই সে একই রকম স্বপ্ন যখন দেখতে পেলেন, তখন শ্রীবাস বুঝতে পারলেন যে হয়তো তার আয়ু সত্যিই ডুবু ডুবু।
তখন শ্রীবাস বললেন, যেহেতু আমার সূর্য উদয়ের সাথে সাথে মৃত্যু হবে, শুনেছি গঙ্গা স্নান করলে বলে উদ্ধার পাওয়া যায়, জীবনে তো কোনোদিন সাধু সঙ্গ করিনি, কৃষ্ণ নাম করিনি, শুধু পাণ্ডিত্য নিয়ে গৌরব করে গিয়েছি, এবার একটু গঙ্গায় ডুব দিয়ে যদি মনটাকে শুদ্ধ করতে পারি। মানুষ দেখবেন মৃত্যুকালে যত ভক্তি মৃত্যুকালেই আসে, এই বয়সে আসবে না, কিন্তু যে বৃদ্ধ হয়ে গেছে সে কাঁদে আর বলে, আহারে যৌবন বয়সটা যদি আবার পেতাম। তাই বলছি সময় থাকতে কৃষ্ণ ভজন। তুমি আজ ভজন করবে, বৃদ্ধ বয়সে কৃষ্ণ তোমার ভজন করবে। আজ যদি তাকে ফাঁকি দাও, কৃষ্ণ তোমায়ও ফাঁকি দেবে। এটিই নিয়ম, যা করবে তাই তো পাবে। যখন শ্রীবাস গঙ্গা স্নানের উদ্দেশ্যে রওনা দিলেন, পাশে একটি টোল ছিল, সেখানে এক ভক্ত বা এক গুরু মহারাজ ভাগবত আলোচনা করছিলেন। এই ভাগবতের মাধ্যমে শ্রীবাসেরও কিন্তু ভক্তি প্রেম এসেছিল। ভাগবত আলোচনা করছিলেন, শ্রীবাস চিন্তা করলেন, আমি তো নিজেই পণ্ডিত, ভাগবত কত আমি পড়তে পারি, কত শুদ্ধ উচ্চারণ করতে পারি, অহংকার। কিন্তু তিনি গঙ্গা স্নানে যখন ডুব দিয়েছেন, উঠেছে, উঠে তার ভিতরে কেন যেন একটি ভক্তি তৈরি হলো। সে ভক্তিতে বলছে, প্রভু পরীক্ষিত মহারাজ তো তবু সাত দিন সময় পেয়েছিল প্রভু, আমি তার থেকেও নরাধম যে আমি কিছু প্রহর সময় পেয়েছি। একটি প্রহর তিন ঘন্টা কিছু সময়ে হয়। শ্রীবাস আক্ষেপ করছে, হা প্রভু, আমি কি এতই অধম, আমার সাথে কি একটু কৃপা করা যায় না প্রভু? এত পাণ্ডিত্য দিয়ে আমি কি করব? আজ শেষের সময়ে তো আমার এই পাণ্ডিত্য আমায় রক্ষা করবে না। আমি পাণ্ডিত্য অর্জন করার সময় তো শুনেছি কেউ যদি তোমার ভজন না করে তুমি তাকে রক্ষা করো না। হে প্রভু, আমার মধ্যে কোনো বৈরাগ্য নেই, এমন কোনো কর্ম করিনি যে তোমার চরণ পাবো প্রভু। কত অনাচার ব্যভিচারে জীবন যাপন করেছি, কোনো শুদ্ধতা আমার মধ্যে নেই প্রভু। তুমি আমায় দয়া করো, তুমি ছাড়া আমার কোনো বান্ধব নেই। তুমি আমার শেষের দিনের বান্ধব হও প্রভু, তুমি ছাড়া আমার কেউ নেই। হা প্রভু, হা দয়াল, তুমি ছাড়া আমার কেউ নেই। এই গঙ্গা স্নান করে আমি কি করব প্রভু? মনের ময়লা তো আমি দূর করতে পারিনি। তুমি আমার সাধন ভজন কিছুই নেই আমার প্রভু, তুমি একবার আমায় রক্ষা করো। আমি বলছি না আমার জীবন তুমি ভিক্ষা দাও প্রভু, সেই যোগ্যতা আমার নেই। হয়তো তুমি যদি আমার এই জীবন ভিক্ষা দাও, যদি আমার মান সম্মান সকল কিছু গৌরবে গৌরবিত করো প্রভু, হয়তো তাও তো আমি তোমার ভজন করতে পারবো না। আমার সেই যোগ্যতা নেই প্রভু। তুমি আমার কাছে সকল কিছু কেড়ে নাও প্রভু, আমার চোখের জলটুকু কেড়ে নিও না। যে চোখের জলে তোমায় পাওয়া যায়, সেই চোখের জল আমায় তুমি বেশি করে দাও। আমি তো কুন্তি দেবীর মতো বলতে পারিনি কৃষ্ণ যে যে রাজ্য তোমায় হারা করে দেয় সেই রাজ্য আমি পুনরায় ফিরে পেতে চাই না। আমি তোমায় চাই, চলো আবার বনবাসে যাই। আমি তো বলতে পারি না প্রভু, তুমি আমার হও, আমাকে তোমার করে নাও। সেই কুন্তি মায়ের মতো তো আমি তোমাকে বাঁধনে বাঁধার মতো যোগ্যতা রাখি না। কুন্তি দেবী এক কথায় কৃষ্ণকে হারার বেদনা সহ্য করতে পারবে না বলে রাজ্য শোক পরিত্যাগ করতে চেয়েছিলেন। যে হনুমান তুমি হৃদয়ের মধ্যে হৃদয় ছিঁড়ে কৃষ্ণ, হনুমান হৃদয় ছিঁড়ে রাম এবং সীতার যুগল মূর্তি দেখিয়েছিলেন। সীতারানী বলেছিল যে সিঁদুর পরলে তোমার ইসের রামের মঙ্গল হবে, শ্রী রামচন্দ্রের মঙ্গল হবে। তাই সারা অঙ্গে হনুমান সিঁদুর মেখে বলেছিল, আমি যদি সিঁদুর মাখি আবার রামচন্দ্র হয়তো ভালো থাকবে। কত সিঁদুর মেখেছে, এখনো সিঁদুর দিয়ে হনুমানকে অভিষেক করানো হয়। একমাত্র অভিষেক করানোর একটি কারণ যে হনুমান মনে করেন তিনি যদি সিঁদুর গায়ে মাখে আমার শ্রীরামচন্দ্র ভালো থাকবে।
কোন ভক্তের মধ্যে এমন বৈষ্ণবত্ব খুঁজে পাওয়া যায়? শ্রীবাস মনে মনে ভাবলেন, তরুণী সর্বাঙ্গে রাম রাম লিখে তোমার সাথে যুদ্ধ করতে এসেছিল, তুমি তাকে তীর বিদ্ধ করেছিলে গলায় এবং বিভীষণকে প্রশ্ন করেছিলে, বিভীষণ এটি কে তুমি চেনো? আমি তো বিভীষণের মতো হতে পারিনি। বিভীষণ তোমায় দেখিয়ে দিয়েছিল যে হে রঘুপতি, আমি একে চিনি না, তুমি একে মস্তকে তীর নিক্ষেপ করো, তাহলেই এর মৃত্যু হবে, কারণ সেখানে তোমার রাম নাম লেখা নেই। আমি তো তার মতো হতে পারলাম না প্রভু। আমি তো রাধারানীর মতো হতে পারিনি যে রাধারানী কৃষ্ণ সুখে সুখী ছিল, নিজের সুখের কথা চিন্তা করেনি। অক্রূর যখন কৃষ্ণকে বৃন্দাবনে নিয়ে গেল, রাধারানী দেহ পেতে দিয়ে বলেছিল, রথের চাকা আমার দেহের উপর দিয়ে নিয়ে যাওয়ার কতদিন তোমার সাথে এই মন্দিরে দেখা হয় না প্রভু, তাও তো রাধারানীর মতো আমার ভিতরে ভক্তি আসে না যে আমি একটু রাধারানীর মতো হই। আরো কত উদাহরণ আছে প্রভু, সব দিক দিয়ে মনে হয় আমি পাণ্ডিত্য অর্জন করে কি করেছি, আমি তো সেই রাবণ কংসের থেকেও দুরাচারী। আমার ভিতরে পাণ্ডিত্য থাকলে কি হবে প্রভু, আমার ভিতরে যে ভক্তি ধন নেই, এই ভক্তি আমি কোথায় পাবো? তোমায় দু ফোঁটা চোখের জল তুলসীতে ভিজিয়ে তো কখনো তোমার চরণে নিবেদন করে বলিনি প্রভু, আমার তো তোমাকে আপন করে নেওয়ার মতো কোনো যোগ্যতা নেই। তুমি এই অধমকে কৃপা করে তোমার হৃদয়ের সাথে আলিঙ্গন করো প্রভু। কখনো তো দ্বাদশ অঙ্গে তিলক দিয়ে বলিনি প্রভু, এই দেহ তোমার, যা করি আমি তাও সকলই তোমার। শ্রীবাস এই কথাগুলো চিন্তা করতে করতে সেই ভিজা বস্ত্র পরিধান করে তার ভিতরে প্রেম ভক্তি এসে তিনি সেই টোলে গেলেন ভাগবত কথা শ্রবণ করার জন্য। সেই ভাগবত কথা শ্রবণ করতে করতে তিনি পুতনা রাক্ষসীর সেই লীলা স্মরণ করছিলেন। সেখানে বললেন ভাগবত মহারাজ যে আমার গোবিন্দ এতই দয়ালু, কেউ যদি গোবিন্দকে একবার স্মরণ করে গোবিন্দ তার জন্য কি না করে।
যে গোবিন্দ অরণ্যাস চিন্তায়ং যে জনা পূর্যপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম। গোবিন্দতে কেউ যদি একবার সকল কিছু সমর্পণ করেন, তিনি তার ভার বহন করেন। এ কথাটি বলে তিনি বললেন অর্জুন মিশ্রের কথা। অর্জুন মিশ্র এ কথাটি বিশ্বাস করেনি, তিনি কলম দিয়ে কেটে দিয়েছিল সেই জায়গাটি, যে ভগবান ভক্তকে দিতে পারে তাই বলে কি ভক্তের কাজ বহন মাথায় বহন করতে পারে? রাম রাম এবং বলরাম এবং কৃষ্ণ ছোট্ট দুটি বালকের রূপ ধারণ করে অর্জুন মিশ্রের গৃহে অর্জুন মিশ্রের স্ত্রীকে বলেছিলেন যে দেখো তোমার স্বামী কত অপরাধী, চাবুক দিয়ে মেরে আমার পিঠে রক্ত বের করে দিয়েছে। অর্জুন মিশ্রের বউ তাদের জল পান করালেন এবং তারা তার সকল সরঞ্জাম খাবার টাবার দিয়ে চলে গেল। অর্জুন মিশ্র যখন গৃহে এসে পত্নীকে বলছে যে আজ কোনো ভিক্ষা পাইনি, তখন স্ত্রী বলেছে এত কিছু ভিক্ষা পাওয়ার পরেও বলছো তুমি কোনো ভিক্ষা পাওনি? বলল অর্জুন মিশ্র এসব কোথায় পেয়েছো? তখন বলল দুটি ছেলে, একটি শ্যামবর্ণ আর একটি ফর্সা, দুটি ছেলে এসে এই বস্তুগুলো আমায় দিয়ে গেছে আর বলেছে তুমি তাদের নাকি বেত্রাঘাত, চাবুকের আঘাত করেছো। তারা আমায় দেখালো তাদের গায়ে কত রক্ত। অর্জুন মিশ্র ধ্যানে বসে দেখলেন যে তার গৃহে স্বয়ং বলরাম এবং গোবিন্দ এসেছিলেন। পত্নীকে পত্নী জ্ঞান না করে পত্নীর চরণে ধরে কাঁদতে লাগলেন। অর্জুন মিশ্রের অর্ধাঙ্গিনী বললেন, তুমি কি করো স্বামী, আমার যে মহামহ অপরাধ হবে। তখন অর্জুন মিশ্র বলছে যে আমি পাণ্ডিত্য অর্জন করে কি করলাম, তোমার মধ্যে কোনো সাধন ভজন নেই, তবু তুমি কৃষ্ণকে বলরামকে সাক্ষাৎ জল পান করালে। কোন জায়গায় তারা দাঁড়িয়েছিল আমায় একটু বলো, আমি সেই জায়গায় একটু ধুলায় গড়ি দিয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে দুটি চোখের জল ছেড়ে একটু কাঁদি। আমার ভাগ্যে তো হলো না প্রভু, কিন্তু তোমার কাছে আমার মিনতি, যেদিন আমায় কেউ থাকবে না সেই পার ঘাটে তুমি আমায় ফাঁকি দিও না প্রভু, সেদিন তুমি আমাকে পার করে নিও। আমি সেদিনের অপেক্ষায় আছি প্রভু। আজ তুমি দেখা দিলে না, আমার তাতে কোনো দুঃখ নেই। যেদিন শ্মশান ঘাটে আমাকে পুড়িয়ে সকলে চলে যাবে, সেদিন তুমি আমার বান্ধব হয়ে আমার পার ঘাটের কাজটুকু তুমি করে দিও।